তোমরা ফিরে আসো, তাওবাতান নাসুহা, একনিষ্ঠভাবে ফিরে আসো। যে যেখানে আছো স্টপ করো, ব্রেক করো। ভাই আমার, আমার বোনটা ভালো হতে চায়, সে তোমাকে বলেছে আল্লাহ এটা অপছন্দ করে, তোমার সাথে আমি কথা বলতে পারবো না, তুমি আমার বাপের সাথে কথা বলো, যদি বাপের মনে হয় তোমার সাথে আমার সংসার চলবে, ওকে, যদি না হয় তুমি আল্লাহকে ভয় করে চলে যাও। তুমি আমার বোনকে আর ফোর্স করিও না ভাই, সে আল্লাহর জন্য তোমাকে ছেড়ে দিছে। ভাই আমার, বোনটা আমার আল্লাহর জন্য তোমাকে ছেড়ে দিছে, তুমি ফোর্স করিও না। তুমি আত্মহত্যা করবে এটা বলিও না ওকে, তুমি বলিও না হাত কেটে ফেলবা। তুমি কি জানো তোমার জন্য কল্যাণ আছে কিসে? বোন আমার, এই দুশ্চরিত্র ছেলের সাথে তুমি সম্পর্ক রাখিও না, খবরদার। সে যদি ভালো হয়ে যায় তুমি তার সাথে সম্পর্ক রাখিও না। তুমি আজকে ফিরে আসো। দেখো, আমি তোমাকে বলি, অপরাধ আমরা সবাই করি, মনে রাখবা, অপরাধ থেকে যে ফিরে আসে সেই প্রকৃত মানুষ। কুল্লু বানি আদম খাত্তাইন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল কুল্লু বানি আদম খাত্তাইন, প্রত্যেক আদম সন্তান ভুল করে, ও খায়রু খাত্তাইন আত-তাওয়াবিন, ওই ভুলকারী সবচাইতে উত্তম পছন্দের আল্লাহর প্রিয় ভুলকারী যে ভুল করার পরে ফিরে চলে আসে ভুল থেকে। ভাই আমার, তুমি ফিরে আসো। বোন আমার, তুমি ফিরে আসো। ওই ছেলে ভালো না যে তোমার সাথে বিবাহের পূর্বে কথা বলে, ওই ছেলে ওই রকম মন্দ। কোন পুরুষ ঘরে বউ রেখে অন্য মহিলার সাথে কথা বললে, অন্য মহিলার সাথে পার্কে গেলে, অন্য মহিলার সাথে চা কফি আড্ডায় গেলে যত খারাপ, এই পুরুষটা বিবাহের আগে তোমার সাথে কথা বলে, এই পুরুষটা সেম অত খারাপ। ভাই আমার, এই মেয়েটা অত খারাপ, তার হাজবেন্ড, যেই মহিলার হাজবেন্ড বিদেশে, যে মহিলার হাজবেন্ড ঢাকায়, যে মহিলার হাজবেন্ড তার ঘরে, অথচ সে অন্য পুরুষ সাথে কথা বলে, চা খেতে যায়, চিঠি পাঠায়, মেসেজ দেয়, ভিডিও কলে কথা বলে, ছবি পাঠায়। এই মেয়েটা অত খারাপ যে বিবাহের পূর্বে তোমার সাথে কফি খেতে যায়, তোমার সাথে চিঠি দেয়, তোমার সাথে ছবি দেয়, তোমার সাথে ঘুরতে যায়। এই মহিলাটা অত খারাপ। তোমরা দুইজন খারাপ মিলে কোনো ভালো কিছু আনতে পারবা না। আল্লাহর জন্য ছেড়ে দাও, উৎসর্গ করে দাও আল্লাহর জন্য। আল্লাহর কাছে উত্তম চাও, আল্লাহ উত্তম দেবে। তুমি কি চাইবা? পুরো পৃথিবীর মানুষ আর জিন যদি একটা মাঠে একত্রিত হয় আর প্রত্যেকে প্রত্যেকের হালাল মনোবাসনা, চাহিদা, ইচ্ছা আল্লাহর সামনে তুলে ধরে, আল্লাহ যদি সব জিন মানুষ সবার যত যার চাহিদা আছে সব পূরণ করে, আল্লাহর ভান্ডার থেকে এতটুকু কমবে না যতটুকু সাগরের মধ্যে সুই ডুবিয়ে উঠায় ফেললে কমে, এতটুকু কমবে না। তুমি আল্লাহর কাছে চাও, ওই মেয়েকে চাওয়ার দরকার নাই। তুমি বলো, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। ও আল্লাহ, এমন স্ত্রী সন্তান দান করিয়েন যাদেরকে দেখলে চক্ষু জুড়িয়ে যায়। তুমি এর নাম ধরে চাওয়ার দরকার নাই। বোন আমার, তুমি চাও, ও আল্লাহ, এমন স্বামী, এমন সন্তান দান করুন যাদেরকে দেখলে চক্ষু জুড়িয়ে যায়। আমি আর বেশি কথা বললাম না। তুমি এই দুশ্চরিত্র ছেলের পিছা ছেড়ে দাও। এ হচ্ছে ওইরকম দুশ্চরিত্র যে বউ রেখে অন্য মেয়ের সাথে কথা বলে যত দুশ্চরিত্র, এ বিয়ে করার আগে তোমার সাথে কথা বলে সেম দুশ্চরিত্র। ভাই, তুমি মেয়েকে বাদ দিয়ে দাও। এ কিসের বোরখা পরে, এ কিসের মাদ্রাসায় পড়ুয়া ছাত্র ছাত্রী, এর বাপ কিসের মোল্লা, এর বাপ কিসের মুফতি?
আমি বলছি না যে তোমরা এগুলো জড়িয়ে, যারা জড়াওনি তারা জড়ায়ও না, যারা জড়িয়ে গেছো শোনো, যেহেতু জড়িয়ে গেছো বাদ দিয়ে দাও। দেখো পরিবারের সাথে কথা বলে দেখো, বাট ফোর্স করার দরকার নেই। পরিবারের সাথে কথা বলে দেখো, যদি হয় হয়ে গেল আলহামদুলিল্লাহ। তুমি নিজেকে পুরুষ হিসেবে তৈরি করো, তুমি বিবাহের যোগ্য তৈরি করো নিজেকে। মেয়ের বাপই তোমার কাছে মেয়ে বিয়ে দেবে। বোন আমার, তুমি নিজেকে এতটা যোগ্য করো যে ছেলে তোমার পিছে ঘুরে লাভ নাই, তুমি জবাব দিচ্ছ না, তুমি ছেলের সাথে কথা বলো না, ছেলের বাপ আসবে তোমার বাপের কাছে, কারণ তুমি তোমার এতটুকু সৌন্দর্য রাখো। তুমি বোন আমার, তুমি তোমার চরিত্রকে এতটা সুন্দর করো, ছেলে তো তোমার পিছে পিছে ঘুরবে ঘুরবে, ছেলের বাপ তোমার বাপের পিছে পিছে ঘুরবে যে ভাই সাহেব মেয়েটা আমার লাগবে আমার ছেলের জন্য। তুমি নিজেকে এতটা সুন্দর করো, ছেলে তোমার পিছে ঘুরবে, এতে কিচ্ছু আসা যায় না। যৌনতা যার ভিতরে আছে সে বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষিত হয়। তোমার সৌন্দর্য আর পর্দা কি এখানে কি অবদান রাখে? তোমার সৌন্দর্য, তোমার পর্দা তখন অবদান রাখে যখন ছেলে তোমার পিছে পিছে না করে ছেলের বাবা তোমার পিছে পিছে করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার কথা মনে কষ্ট নিও না, একটু উত্তেজিত হয়ে গেছি যে কোনো কারণে। তোমরা আমাকে এমন এমন প্রশ্ন করো, ওয়াল্লাহি আমার কলেজে ফেটে যায় আমাদের দেশের অবস্থা কি, সমাজের কি অবস্থা। দেখো, তোমাদের কারণে যারা সন্তানরা রাস্তায়, তোমাদের কারণে শিশু বাচ্চা ড্রেনে পাওয়া যায়, তোমাদের কারণে ধার্মিক প্রেমের নাম নাম হয়েছে, তোমাদের কারণে তোমরা এখন ফেসবুকের মধ্যে বাবা আমাকে বিয়ে দিয়ে দিন, এই সেই নোংরা, এটা এক ধরনের নোংরামি। তুমি নিজেকে যোগ্য করো, তোমার বাবাই তোমাকে বিয়ে করাবে। তুমি এভাবে প্রকাশ করিও না এই জিনিসগুলাকে। সাহাবাদের কথা বলছো, সাহাবারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাদের কথা বলছো, তুমি তোমার সাথে তুলনা করো, ওনারা সব দিকে ম্যাচিওর ছিল, শুধু অর্থ ছিল না বলে বিয়ে করতে পারেনি। তুমি তো সব দিকে অপরিপূর্ণ, শুধু তোমার বাপের টাকা আছে। তুমি সব দিকে অপরিপক্ক, শুধু তোমার বাপের টাকা আছে। আমাদের এই সমাজ নষ্ট, পরিবার নষ্ট, সবকিছু নষ্ট, শুধু টাকা পয়সা আছে। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন। ভাইরা, তোমরা ফেসবুকে তো বিয়ে করে দিন, বিয়ে করে দিন বলার দরকার নেই, এগুলো বাদ দাও, প্লিজ বাদ দাও। তুমি নিজেকে বিবাহের যোগ্য করে তোলো। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।